ইসলামের ইতিহাসে সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর shahadat, এক অবিচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়ে যাওয়ার অমর ইতিহাস। এই ঘটনা কেবল ইতিহাস নয়, এটি হল সত্য, ন্যায়, আত্মত্যাগ ও ইমানের এক জীবন্ত দৃষ্টান্ত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কে ছিলেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র, হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ও ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু আনহার ছোট ছেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হোসাইন আমার এবং আমি হোসাইনের। allah তাকে ভালোবাসেন যে হুসাইনকে ভালোবাসে। তিরমিজি, হাদিস তিন হাজার সাতশো পঁচাত্তর। ঘটনার পটভূমি। ষাট হিজরিতে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া খেলাফতের দাবি করলে মুসলিম উম্মার বড় অংশ তা প্রত্যাখ্যান করে, কারণ ইয়াজিদের চরিত্র, শাসন নীতি এবং ইসলামী আদর্শের সঙ্গে তার জঘন্য বিচ্যুতি ছিল সুস্পষ্ট। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের বায়াত, আনুগত্যের অঙ্গীকার দিতে অস্বীকৃতি জানান। তিনি ছিলেন ন্যায়ের প্রতিনিধি। তিনি জানতেন, একজন দাগি পাপাচারীর হাতে উম্মতের নেতৃত্ব দিলে ইসলামের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। কুফাবাসীদের আমন্ত্রণ। কুফার হাজার হাজার মানুষ ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে চিঠি লিখে আহ্বান জানায়, আপনি কুফায় আসুন, আমরা আপনার নেতৃত্বে বায়াত করব, আমরা আপনার সঙ্গেই আছি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তাদের আহ্বানে সাড়া দিয়ে তার বিশ্বস্ত দূত মুসলিম ইবনে আকিলকে পাঠান পরিস্থিতি যাচাইয়ের জন্য। কিন্তু রাজনীতির পাতা ঘুরে যায়। কুফাবাসীরা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং মুসলিম ইবনে আকিলকে নির্মমভাবে হত্যা করে। কারবালায় আগমন ও অবরোধ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তার পরিবার ও সাহাবীদের নিয়ে কুফার পথে রওনা দেন। একষট্টি হিজরির muharram মাসে তারা কারবালায় পৌঁছান। সেখানে উবায়দুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশে ইয়াজিদের সেনাপতি ওমর ইবনে সাদ ফোরাত নদীর পানি থেকে তাদের বঞ্চিত করে অবরোধ করে রাখে। শোকাবাহ মুহূর্ত। দশে muharram একষট্টি হিজরি, ইতিহাসের ভয়ালতম দিন। কারবালার প্রান্তরে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু এবং তার পরিবার ও সহচরদের একে একে শহীদ করে ফেলা হয়।
তার ছমাস বয়সী শিশুপুত্র আলী আসগরকে বুকে তুলে ধরে যখন একটু পানির আকুতি করেন, তখন তার গলায় তীর নিক্ষেপ করা হয়। শেষ পর্যন্ত ইমাম হুসেন রাদিয়াল্লাহ আনহু নিজেই একাকী ময়দানে দাঁড়িয়ে যান। তার মুবারক মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করা হয়, কিন্তু তার আত্মমর্যাদা, ঈমান ও তাকওয়া ছিল অটুট। ইমাম হুসেন রাদিয়াল্লাহ আনহু শহীদ হলেন, কিন্তু মাথা নত করলেন না। তিনি জানতেন, shahadat মেনে নেওয়া যায়, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষ করা যায় না। তিনি জীবনের বিনিময়ে ইসলামের মর্যাদা রক্ষা করলেন। আজ এই পর্যন্তই। এরকম ভিডিও নিয়মিত পেতে সবাই Light of Yasrab Loy YouTube channel subscribe করে Light of Yasrab Loy page follow করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।